আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের লেডিস টপস, তারপর হচ্ছে লেডিস চেক শার্ট, আবার থাকবে টপস এবং প্যান্ট সহ ম্যাচিং করা ফুল সেট। তো ভিউয়ার্স, এখানে কিছু হচ্ছে চেক শার্ট আছে, এগুলার কটন হচ্ছে ফেব্রিক কটনের, আবার এগুলা লং থাকবে থার্টি ফোর, বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আবার কিছু থাকবে টপ প্যান্ট, এগুলা হচ্ছে এক কালারের মধ্যে, প্যান্টের এক কালার থাকবে আর হচ্ছে শার্টের অন্য কালার থাকবে, ম্যাচিং করা এক সেট থাকবে। এগুলার ফেব্রিক হচ্ছে ইন্ডিয়ান সিল্ক, টপসের লং হচ্ছে থার্টি সিক্স, প্যান্ট হচ্ছে থার্টি এইট। আবার কিছু টপস আছে যেগুলো হচ্ছে বাটারফ্লাই টপস, এগুলো এক্সপোর্ট জর্জেটের। আবার কিছু আছে স্কার্ট ব্লেজার টপ সেট, এই কালেকশনগুলো খুবই সুন্দর। ব্লেজার হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে আর টপসটা হচ্ছে এক কালারের মধ্যে থাকবে। এগুলোর কালেকশন যেমন সুন্দর, কোয়ালিটি খুবই ভালো, আর এক একটা ডিজাইন আলাদা আলাদা, একটা এক এক রকমের। কালারগুলোর কথা আর কি বলবো। তো ভিউয়ার্স, যারা হিজাব পরে চাইলে আপুরা ওই ড্রেসগুলো হিজাব দিয়েও পরতে পারবেন, খুবই সুন্দর দেখাবে। বাইরে বাইরে কিংবা কোথাও যাওয়ার সময় এই ড্রেসগুলো আপনারা হিজাব দিয়েও পরতে পারবেন। তো আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যার যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে ছবি আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু আপনাদেরকে বলে দিব। এক একটা প্রাইস এক এক রকম, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। তো ভিউয়ার্স, এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।